উদ্ধবের কথায় ভগবান বলতে শুরু করেছেন। ভগবান কি বলছেন? ভাইয়া উদ্ধব मैं तो ব্রজবাসিন পে চুকো আপন কো হার। ভাইয়া উদ্ধব मैं তো ব্রজবাসিন পে চুকো আপন কো হার। বলছেন উদ্ধব, আমি ব্রজবাসীদের কাছে হেরে গেছি, আমি ব্রজবাসীদের কাছে হেরে গেছি। উদ্ধব, নরমান তো হিও বিবশ হ্যায় জিও বিন কে তার, ব্রজবাসিন কে ছেড় ছাড় পে সহজ উঠে ঝঙ্কার। ভাইয়া উদ্ধব मैं তো ব্রজবাসিন পে চুকো আপন কো হার। কি বলছেন উদ্ধব? নরমান তো হিও বিবশ হ্যায় জিও বিন কে তার, ব্রজবাসিন কে ছেড় ছাড় পে সহজ উঠে ঝঙ্কার। কি বলেছেন এখানে? নরমান তো হিও বিবশ, মানে হৃদয়টা অসহায়, কোনো কিছু করার নেই। যদি তুমি আমাকে নর মানে মানুষ ভাবো, যদি তুমি আমাকে মানুষ ভাবো তাহলে তো কোনো কিছু আমার করার নেই। কেন? জিও বিনকে তার ব্রজবাসিনীকে ছেড় ছাড় পে সহজ উঠে ঝঙ্কার। বলছেন এই যে হৃদয়ের তার, হৃদয়ের তার তাদের সাথে আমার জোড়া আছে, তারা ওদিকে তারে গা দিচ্ছে, তো এখানে শব্দ হচ্ছে। হৃদয়ের তার এমনই, হৃদয়ের তার এমনই, মানে ভালোবাসার মানুষ সে যদি চোখের জল ফেলে তো আমারও চোখের জল পড়বে, যদি প্রকৃত ভালোবাসা থাকে। আমি যদি তার জন্য কষ্ট পাই সেও কষ্ট পাবে, আমি যদি আনন্দ পাই সেও আনন্দ পাবে। ভালোবাসার এটাই নিয়ম। তো ভগবান বলছেন উদ্ধব, নরমান তো হিও বিবশ, বলছেন আমাকে যদি মানুষ ভাবো তাহলেও কিছু করার নেই আমার, কারণ তারা কষ্ট পাচ্ছে, তাদের চোখের জল পড়ছে, সেই জন্যে আমারও চোখের জল পড়ছে, তারা কষ্ট পাচ্ছে, সেই জন্যে আমি কষ্ট পাচ্ছি। তো উদ্ধব, আমি তাদের কাছে, তাদের ভালোবাসার কাছে, তাদের প্রেমের কাছে আমি হেরে গেছি। আর এটাই হচ্ছে প্রেমের ধর্ম।
যদি প্রকৃত প্রেম থাকে, যদি মনের মিল থাকে, সেখানে আর ফোন লাগে না, সেখানে ফোন লাগে না। আমি মনে করলেই আমার কথা তারও মনে পড়বে, সে আমার কথা মনে করলেই আমার কথাও তার কথাও আমার মনে পড়বে। সেদিন কি হয়েছে, এক জায়গায় পার্টি যাব, তো ভাবছি ওখানকারই একজন ভক্ত, তো ভাবছিলাম ও যায় কি একটু ফোন করে দেখলে হতো। আমি মনে মনে ভাবছি ফোন করে দেখলে হতো ও যায় কি না। সঙ্গে সঙ্গে দেখি তার ফোন বেজে উঠেছে, সেই ফোন করেছে। মানে কি, সে মনে করেছে আগে, তার জন্যে আমারও ঠিক তার কথাই মনে পড়ে গেছে। এটাই হচ্ছে ভালোবাসার ধর্ম, এটাই হচ্ছে মনের ধর্ম, এটাই হচ্ছে হৃদয়ের ধর্ম। হৃদয়ে হৃদয়ে যদি মিল থাকে, ও ফোনের দরকার হয় না। আর ফোনে তো কল করতে হবে, তারপরে ওখানে গিয়ে বাজবে। বলছেন এখানে কল করার দরকার নেই, শুধু শুধু মনে মনে ভাবলেই, আমার মনের মধ্যে যদি তার কথা মনে ওঠে তো ঠিক আমার কথাও তারও মনে পড়বেই পড়বে। তো ভগবান বলছেন উদ্ধব, নরমান তো হিয় বিবশ, মানে হৃদয়টা বিবশ, তারাই কাঁদছে, তারা সবাই আমার জন্য চোখের জল ফেলছে, আমার চোখের জল পড়বে না তাই কি হয়? এবার বলছেন যো মানো নারায়ণ তো, যো মানো নারায়ণ তো তব তো অধিক লাচার, শপথ লিও যো ভজ মাহি। বলছেন আমি তো শপথ নিয়েছি, যো মানো নারায়ণ তো और অধিক লাচার, শপথ লিও যো ভজে মাহি যাও স হো হু বহি প্রকার। আমি তো নিজেই বলেছি যে আমাকে যেভাবে ভজনা করবে আমিও ঠিক সেভাবেই তার ভজনা করব। যে যথামাম প্রপদ্যন্তে তাস তথৈব ভজাম্যহম। যে আমার ভজনা যেভাবে করবে আমিও ঠিক সেইভাবে তার ভজনা করব। তো এই জন্যে তারা চোখের জল ফেলছে, আমার চোখের জল পড়াটা স্বাভাবিক। ভক্ত যদি ভগবানের জন্য চোখের জল ফেলে তো ভগবানেরও চোখে জল আসবেই আসবে। সেই সুদামার ক্ষেত্রে আমরা দেখেছিলাম, সুদামা গোবিন্দায় নম বলে ওই একটা চাল, দুই খণ্ড একটা চাল কলার পাতায় করে ভগবানকে নিবেদন করেছে। ভগবান ভোজন করতে বসেছেন, বসেই বলছেন পেট ভরে গেছে, জল দাও হাত ধোয়ার। কেন? রুক্মিণী দেবী বলছে তুমি তো এক কণাও মুখে দাওনি, তোমার আগে আমার ভক্ত আমাকে ভোজন করিয়ে দিয়েছে। রুক্মিণী দেবী বলছে কে এমন ভক্ত যে আমার আগে তোমাকে ভোজন করিয়ে দিল? দেখবে ওই দেখো, দেখাচ্ছেন সুদামা একটা কলার পাতার উপরে একটা চাল, দুই খণ্ড একটা চাল দিয়েছে। রুক্মিণী দেবী বলছেন হায় হায় প্রভু, তোমার এমনও ভক্ত আছে।
তো যতদিন সুদামা ভোজন না করেছেন, মানে সুদামা যা ভোজন করেছেন ভগবানও তাই, ওই একটা চালি ভগবানের পেট ভরে গেছে। তো এই জন্যে বলছেন যে যথামাম প্রপদ্যন্তে তাংস তথৈব ভজাম্যহম, যে আমার ভজনা যেভাবে করে আমিও ঠিক সেইভাবে তার ভজনা করি। উদ্ধব কি করব? ভাইয়া উদ্ধব ম্যায় তো ব্রজবাসিন পে চুকো আপন কো হার। বলছেন উদ্ধব, আমি ব্রজবাসীদের প্রেমের কাছে আমি হেরে গেছি। উদ্ধব দুহুদিশি প্রেমে প্রভাব হতো অস সন্তোষ হিও বিচার সম্ভব নহি উদ বিরহ ব্যথা ইতি মে কৌনা বিকার। এইবার বলছেন ভগবান দুহুদিশি প্রেমে প্রভাব হোত অস সন্তন কিও বিচার। বলছেন প্রেমের প্রভাব দুই দিকেই সমান হবে। এটাই সাধু সন্ত পণ্ডিতদের মতামত। একজন যদি কাঁদে আর একজনও কাঁদবে, কাঁদবেই। এখানে চোখের জল পড়লে ওখানেও চোখে জল পড়বে, যদি সত্যিকারের প্রেম থাকে, যদি সে মানুষ হয়। এই জন্য প্রথমেই বলেছেন নর মানত, যদি সে মানুষ হয় তাহলে সে যদি চোখের জল ফেলে তো আরেকজনও চোখের জল ফেলবে। আর যদি একজন অমানুষ আর একজন মানুষ হয় সেখানে এমন হবে না। তো বলছে দুইজনাই যদি মানুষ হয় তাহলে ঠিক একসাথেই, আমি মনে করলেও ঠিক তারও মনে পড়বেই। তো বলছেন এই কথা কি আমার কথা না, সাধু সন্ত পণ্ডিতদের কথা। ভগবান উদ্ধবকে বলছেন সম্ভব নাহি উদ বিরহ ব্যথা। বলছেন কোনোদিন সম্ভব না যে ওখানে সে কষ্ট পাচ্ছে আর এখানে আমি আনন্দ পাবো, কোনোদিন সম্ভব না। কি করব উদ্ধব, আমি তো তাদের প্রেমের কাছে হেরে গেছি। বড়ে বড়ে বহি গয়ে পড়ে जो প্রবল প্রেম কি ধার, রহি না সকত থির থাপি চরণ যদি হৃদয় হয়ে রিঝবার। যেন কত বড় বড় সবাই এই প্রেমে পড়ে সব ভেসে গেল, আর আমি কে? আমি ভেসে যাব না এই প্রেমের কাছে। তাই কি কোনোদিন হয় উদ্ধব? তাই কি কোনোদিন সম্ভব? তারা কষ্ট পাচ্ছে আর আমি এখানে আনন্দ করব, আমি এখানে হাসবো, কোনোদিন সম্ভব নয়। উদ্ধব বলছেন ও বুঝেছি তোমার রোগ কোথায়, বুঝলাম এতক্ষণে তোমার রোগ কোথায়। কারণ কি ধরেছেন? বলছেন ওই যে ওদের চোখের জল পড়ছে তাই তোমার চোখে জল পড়ছে। তো এখন বুঝলাম ওদের যদি চোখের জল মুছে যায়, ওদের যদি চোখে জল না পড়ে তো তোমারও চোখে জল পড়বে না। ভগবান বলছেন উদ্ধব, এই তো তুমি ঠিক বুঝেছো। তো তুমি যখন বুঝেছো, তুমি আমার এই চোখের জল মোছার ব্যবস্থা করো। তুমি ছাড়া আমার আর আপন বলে কেউ নেই। এই জন্যে ভগবান উদ্ধবের হাত ধরেছে।
বলছেন গ্রহীত্য পানিনা পানিম প্রপন্যার্তি হর হরি। গ্রহীত্য পানিনা পানিম বলছেন কোন হাত, কোন হাত হাত ধরেছে? বলছেন সেই হাত শ্রীকরগ্রহম। বলছেন যে হাত লক্ষ্মী দেবীর হাত ধরে, যে হাত দিয়ে তিনি লক্ষ্মী দেবীর হাত ধরেছেন, সেই হাত দিয়ে আজ উদ্ধবের হাত ধরেছেন। উদ্ধবের হাত ধরে বলছেন, উদ্ধব তুমি আমার দুঃখ দূর করো। তুমি যখন বুঝতে পেরেছো, মানে তুমি আমার রোগ ধরতে পেরেছো, তাহলে তুমি আমার রোগ সারাতে পারবে। উদ্ধব যাও, তুমি গিয়ে আমার সেই ব্রজবাসীদের চোখের জল মুছিয়ে দিয়ে এসো। আর উদ্ধবও মনে মনে ভাবছেন, কারণ ওই যে তিনি ব্রহ্মজ্ঞানী, উদ্ধব এই কথা শুনে মনে মনে ভাবছেন যে আমি যদি সুযোগ পেতাম তাদের কাছে যাওয়ার, তাহলে আমি তাদেরকে গিয়ে এই ব্রহ্মের জ্ঞান দিতাম, নিরাকার ব্রহ্ম, ব্রহ্মের জ্ঞান দিলে তাদের চোখের জল মুছে যেত। তো ভগবানও উদ্ধবের মনের কথা বুঝতে পারছেন, এই জন্যে বলছেন উদ্ধব তুমি যখন আমার রোগ ধরে ফেলেছো, তুমি পারবে রোগ সারাতে, তো যাও উদ্ধব, তুমি যাও, একমাত্র আমার প্রিয় উদ্ধব তুমি আছো, উদ্ধব তুমি যাও, তুমি পারবে আমার এই রোগ সারাতে। তুমি তাদের চোখের জল মুছিয়ে দিতে পারলে আমারও চোখের জল এখানে শুকিয়ে যাবে। উদ্ধব বললেন ঠিক আছে, আমি যাব। তখন ভগবান বলছেন উদ্ধব তাহলে গচ্ছোদ্ধব ব্রজম সৌম পিতৃর্ণ প্রীতিমা বহ গোপীনাম মদবিয়োগাধীন মৎসন্দেশৈর্বিমোচয়। বলছেন হে উদ্ধব, তুমি ব্রজে যাও, সেখানে আমার পিতা মাতা নন্দ মহারাজ, যশোদা মা যশোদা, তাদের আনন্দ প্রদান করো, তারা আমার জন্য কষ্ট পাচ্ছে, আর সেখানকার গোপীরা আমার বিরহে চরম মনোকষ্ট ভোগ করছে, আমার সংবাদ শুনিয়ে তাদের সেই দুঃখ তুমি দূর করো উদ্ধব, তুমি তাহলে যাও। উদ্ধব বললেন ঠিক আছে, আমি যাচ্ছি, তোমার কোনো চিন্তা নেই, আমি এক্ষুনি যাব আর গিয়ে আমার এই ব্রহ্মের জ্ঞান তাদেরকে দিয়ে আসবো। ভগবান বলছেন তাহলে শোনো উদ্ধব, জেনে যাও আমার গোপীরা কেমন, গোপীরা কেমন। ভগবান বলছেন তামন মনস্কামত প্রাণ মদর্থে ত্যক্ত দেহিকাঃ মামেব দ্বৈতম পৃষ্ঠ মাত্মনম মনসাগত যে ত্যক্ত লোকধর্মশ্চ মদর্থে তান বিভমহম। কি বললেন? তামন মনস্কা মত প্রাণা মদর্থে ত্যক্ত দেহিকা। উদ্ধব, জানো আমার গোপীরা কেমন? বলছেন সেই ব্রজাঙ্গনাদের মন নিত্য নিরন্তর আমাতেই লগ্ন আছে, আমাতেই তারা মনটা দিয়ে রেখেছেন। আমি তাদের প্রাণ, তাদের জীবন, তাদের সর্বস্ব। আমার জন্যেই তারা নিজেদের পতি পুত্র প্রভৃতি দৈহিক সংসার যাবতীয় সুখ সব কিছু তারা সম্পর্ক, সংসারের ধর্ম বলছেন সব কিছু তারা ত্যাগ করেছে। তারা নিজের মন বুদ্ধিতে আমাকেই বসিয়ে রেখেছে প্রিয়তম রূপে, অথবা তারা তারও বেশি নিজেদের আত্মরূপে। আমার একটি ব্রত আছে যে যারা আমার যে লৌকিক ও পারলৌকিক ধর্ম ত্যাগ করে, মানে ভগবান বলছেন আমারও একটা ধর্ম আছে, যারা ওই লৌকিক পারলৌকিক ধর্ম সব ত্যাগ করেছে, ত্যাগ করে শুধুমাত্র আমাতেই মন প্রাণ সব দিয়েছে। বলছেন আমারও কর্তব্য আমি তাদেরকে রক্ষা করি, যিনি আমার জন্য সব কিছু, বলছেন সমস্ত ধর্ম, দেহের ধর্ম, মন প্রাণ সব কিছু তারা আমাতে দিয়ে রেখেছেন। কি বলছেন? আমি নিজে তাদের ভরণ পোষণ, তাদের সুখী করার জন্য সর্বপ্রকারের দায়িত্ব পালন করে থাকি। যারা এমন ভক্ত তাদের সমস্ত দায় দায়িত্ব আমি পালন করি। তা মন মনস্কা মত প্রাণা মদার্থে ত্যক্ত দেহিকা, বলছেন তাদের মন প্রাণ সব কিছু আমাতেই তারা দিয়ে রেখেছে। আর যারা এমন তাদের সমস্ত দায়ভার আমি গ্রহণ করি। আরো কি বলছেন? ধারয়েন অতি কৃচ্ছ্রেণ প্রায় প্রাণ কথঞ্চন প্রত্যাগমন সন্দেশৈর বল্যব মে মদাত্মিকা। কি বললেন? ধারয়ন্ত অতিকৃচ্ছ্রেণ প্রায়ঃ প্রাণ কথঞ্চন প্রত্যাগমন সন্দেশৈর বর্লভ মে মদাত্মিকা। বলছেন তাদের সব কিছু জুড়ে আমি আছি, তাদের সমগ্র চেতনা আমাতেই লীন হয়ে আছে, তারা আমারই, তাদের সমস্ত চেতনা সব আমাতেই তারা দিয়ে রেখেছে, তারা আমারই আর আমি তাদেরই আত্মা, তারা আমার আর আমি তাদের। কিন্তু তাদের সেই কথা শুধুমাত্র বেঁচে আছে কেন জানো উদ্ধব? তারা কবে প্রাণ ত্যাগ করত?
শুধুমাত্র তারা প্রাণ ত্যাগ করেনি, প্রাণ ধারণ করে আছে। প্রাণটা আমাতে দিয়ে তারা প্রাণ ধারণ করে আছে। কিসের জন্যে? বলছে ওই যে প্রত্যাগমন সন্দেশৈর, বলছেন প্রত্যাগমন সন্দেশৈর, বলছেন আমি প্রত্যাগমন, আমি যে তাদের বলে এসেছিলাম আসার সময় আমি কাল চলে আসবো, না পারলে পরশু আগমিষ্যামি, আমি কাল না এলে পরশুদিন চলে আসবো। কিন্তু সেই কাল আর এলো না। ও কাল কোনোদিন আসে না। মানে ওই এক দোকানে লেখা আছে আজ নগদ তো কাল ধার, আজ নগদ কালকে ধার, মানে নগদ আজকে নিতে হবে কালকে ধার, তো আজ নগদ কাল ধার। এই যে ভগবানও বলে গেছেন ওই কাল, ওই কাল বলে গেছেন। ওই যে পরের দিন দোকানে একজন গিয়েছেন যে আজ নগদ কালকে দেবে ধারে, তাহলে কালকে আসবো আজ চলে যাই। পরের দিন গিয়েছেন, পরের দিন গিয়ে কি লেখা আছে? আজ নগদ কাল ধার। ও কাল কোনোদিন আর আসবে? ও কাল কোনোদিন আর আসবে না। তো এখানে ওই কাল আর ব্রজগোপীদেরও কাল আর ফিরে যেন আসছে না। ভগবান বলছেন ওই যে আমি বলে এসেছি কাল আসবো, এই জন্যে তারা প্রাণ ধারণ করে রেখেছে। আমার আশার পথে তারা পথ তাকিয়ে বসে আছে, আমার আশাতেই তারা বেঁচে আছে, প্রাণটা ধারণ করে রেখেছে। ইত্যুক্ত উদ্ধব রাজন সন্দেশম ভরতুরাদৃতঃ আদায় রথমারুহ্য প্রয়য়ৌ নন্দগোকুলম। ইত্যুক্ত উদ্ধব রাজন সন্দেশম ভর্তুরাদৃতঃ আদায় রথমারুহ্য প্রায়য়ৌ নন্দগোকুলম। বলছেন উদ্ধবকে ভগবান এই সমস্ত কথা বলছেন, আর কি করছেন? তিনি নিজে হাতে উদ্ধবকে সাজাচ্ছেন। উদ্ধবকে ভগবান নিজে হাতে সাজাচ্ছেন। বলছেন নিজের বসন দিয়ে, নিজের অলংকার দিয়ে, নিজের গলার থেকে অলংকারগুলো সব খুলে, নিজের হাতের থেকে অলংকারগুলো সব খুলে উদ্ধবের অঙ্গে পরিধান করিয়েছেন। এমনকি নিজের মাথার ময়ূর মুকুটটাও ভগবান উদ্ধবের মাথায় পরিয়ে দিয়েছেন। কারণ উদ্ধবের মতো প্রিয় আর কেউ এখানে নেই। কারণ উদ্ধবকে ভগবান খুব ভালোবাসেন। কেন ভালোবাসেন এত? নিজের সবকিছু দিয়েছেন, নিজের মাথার ময়ূর মুকুটটাও উদ্ধবের মাথায় পরিয়ে দিয়েছেন। কেন দিয়েছেন? কারণ উদ্ধবকে ভগবান অত্যন্ত ভালোবাসেন, আর উদ্ধবও ভগবানকে অত্যন্ত ভালোবাসেন। কেন ভালোবাসেন? কারণ উদ্ধবের মধ্যে কিছু কিছু গুণ আছে। যেদিন থেকে ভগবান এখানে এসেছে, যেদিন থেকে ভগবান মথুরাতে এসেছেন, সেদিন থেকে উদ্ধব কোনোদিন ভগবানের অধরামৃত ছাড়া, ভগবানের অবশিষ্ট ছাড়া অন্য কিছু গ্রহণ করেননি। ভগবান প্রসাদ গ্রহণের পর থালায় যেটুকু থাকবে ওই সেইটুকুই গ্রহণ করবেন, ওতে কিন্তু আর নেবেন না। ওই যেটুকু ভগবান রেখে যাবে ওটুকুতেই উদ্ধবের সব ক্ষুধানুবৃত্তি। আর উদ্ধব কোনোদিন ভগবান আসার পর থেকে ওই বাজার থেকে কোনোদিন বস্ত্র এনে পরিধান করেন না। ভগবান যেগুলো বাদ দিয়ে দেন উদ্ধব সেইগুলোই ব্যবহার করেন, কোনোদিন আর নূতন কিনে পরিধান করেন না। এই জন্য ভগবান তাকে এত ভালোবাসেন। আর একটি কারণ আছে, সব থেকে বড় কারণ, সেটি হচ্ছে উদ্ধব জন্মগ্রহণের সাথে সাথে, উদ্ধব জন্মগ্রহণের সাথে সাথে কৃষ্ণ বলেছিল। শিশু জন্মগ্রহণ করে কাঁদে, কিন্তু উদ্ধব কাঁদেনি। উদ্ধব কৃষ্ণ বলেছিল জন্মগ্রহণ করার সাথে সাথে, মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে কৃষ্ণ বলেছিল। যেমন তুলসীদাসজি, তুলসীদাসজি জন্মগ্রহণ করে কাঁদেননি, তুলসীদাসজি জন্মগ্রহণ করেই রাম বলে উঠেছিলেন। এই জন্যে তুলসীদাসজির এক নাম হয়েছিল রাম বোলা, মানে জন্মগ্রহণ করে রাম বলেছেন। উদ্ধব মহারাজ জন্মগ্রহণ করেই কৃষ্ণ বলেছেন, যা অত সহজে সম্ভব না। সারা জীবনেও অনেকে বলতে পারেন, সারা জীবনেও কৃষ্ণ বলতে পারে না অনেকে, কারণ কৃষ্ণ বলা বড় কঠিন। কৃষ্ণ বলে সবাই। এক জায়গায় পাঠ হচ্ছে, একজন পাঠক বলছে কৃষ্ণ, একজন পাঠক বলছে কৃষ্ণ, কৃষ্ণ বলতে পারছে না, কৃষ্ণ বলছে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ শুনলাম, সে দেখি কৃষ্ণই বলে যাচ্ছে যতবার বলছে। তো কৃষ্ণ বলা অত সহজ বিষয় নয়। উদ্ধব মহারাজ জন্মগ্রহণ করেই সম্ভব কোনোদিন? জন্মগ্রহণ করে সাথে সাথে কৃষ্ণ বলেছেন। রাম বলা তবু সহজ, রাম বলা সহজ, হতে কষ্ট হয় না, কিন্তু কৃষ্ণ বলা বড় কঠিন, এ উচ্চারণ হয় না। কিন্তু উদ্ধব মহারাজ জন্মগ্রহণ করেই কৃষ্ণ বলেছিলেন।
এই জন্যে ভগবান তাকে এত ভালোবাসেন। আর উদ্ধবেরও মন প্রাণ সব কিছুই কৃষ্ণ ছাড়া তিনিও কাউকে আর বোঝেন না, কোনো কিছু বোঝেন না। তো উদ্ধবকে তিনি নিজের হাতে নিজের মতো করে সাজিয়ে দিয়েছেন। সাজিয়ে দিয়ে উদ্ধবকে তিনি গোকুলের উদ্দেশ্যে বলছেন, আদায় রথমারুহ্য প্রায়য়ৌ নন্দ গোকুলম। নন্দ মহারাজের গোকুলের উদ্দেশ্যে তিনি রওনা করিয়ে দিয়েছেন। তো।